আসসালামু আলাইকুম। হ্যামস্টার নিয়ে নতুন কিছু আপডেট আপনাদেরকে দেই। আপনারা অনেক অনেক ইউটিউবারদের কথা শুনে আপনারা বিভ্রান্ত হয়ে গেছেন অলরেডি। আপনার কেউ বলতেছে প্রফিট পার আওয়ার বাড়ান, কেউ বলতেছে যে কয়েন বাড়ান। আসলে যেইটা হয়েছে সেইটা হচ্ছে যে হ্যামস্টার কিন্তু একদম ক্লিয়ার করে কাউকেই বলে নাই যে তারা প্রফিট পার আওয়ারের উপরে এয়ারড্রপটা দিবে। মেইনলি তারা এই কয়েন, আপনার এই যে রিওয়ার্ড আছে, ডেইলি চিপার আছে, এইগুলার উপরে আর কি, আর ডেইলি কম্বো, এসব অ্যাক্টিভিটির উপরে বেস করেও আপনাদেরকে এয়ারড্রপটা দিবে। আর অনেকে কিন্তু আছে যারা নতুন নতুন মাইনিং স্টার্ট করছেন, তারা কিন্তু জানেন না যে একটা মাইনিং প্রজেক্ট কিভাবে শুরু হয় এবং শেষ হয় কিভাবে। হ্যাঁ, কারণ এইটার শেষের দিকে যে কয়েনগুলো আপনি সেল দিবেন সেইটারও একটা প্রসেস আছে। আপনার যে মাইনিংগুলো আপনারা করেন এইগুলো কিন্তু কয়েন, এই কয়েন থেকে আপনার টোকেনে রূপান্তরিত হয় বা এনএফটিতে রূপান্তরিত হয়। তারপরে যে কোনো একটা এক্সচেঞ্জারে যখন এই টোকেনটা লিস্টিং হয় তখন কিন্তু আপনি বাই সেল করতে পারবেন। সো এখনই এত ভাইব তোলার কিছুই নাই, আপনারা কাজ করতে থাকেন। হ্যামস্টার যেহেতু বলছে যে জুলাইয়ের মধ্যে পেমেন্ট দেবে, আপনারা জুলাইয়ের মধ্যে পেমেন্ট পাবেন, সেজন্য আপনারা কাজ করেন। আর কখনোই এই কয়েনটা জিরো জিরো করবেন না, আপনারা প্রফিট পার আওয়ার বাড়ান, কোনো সমস্যা নেই। তবে আপনারা কিছু এই কয়েনও রেখে দিন, যেহেতু এই মাইনিং প্রজেক্টগুলো কিন্তু এখন বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলতেছে, ঠিক আছে? সেই কারণে যেন কোনোভাবেই আপনার হচ্ছে টোকেনটা মিস না হয়। ওরা যদি হঠাৎ করে বলেই বসে যে আমরা হচ্ছে কয়েনের উপরে হচ্ছে এয়ারড্রপটা দেবো, তাহলে কিন্তু সব শেষ। কারণ ওরা কিন্তু প্রফিট পার আওয়ার বাড়ানোর কথা বলে সেখানে কিন্তু বলছে যে বুদ্ধির সাথে গেমটা খেলুন, ঠিক আছে? সো এখানে আপনারা কয়েনও একটা ভালো পর্যায়ে রাখেন, আর হচ্ছে প্রফিট পার আওয়ারও একটা ভালো পর্যায়ে রাখেন। মিনিমাম ওয়ান মিলিয়ন রাখলেই এনাফ সবার জন্য, ঠিক আছে? আপনারা এই কাজগুলো করেন। আর লং ভিডিও আমি সচরাচর বানাই না, এখন থেকে বানাচ্ছি। আর আমি কোনো গাল গপ্প দিব না যে এইভাবে এইভাবে আপনারা আপনারা এত টাকা ইনকাম করতে পারবেন, অত টাকা ইনকাম করতে পারবেন। পেমেন্ট পাবেন, তবে খুব আহামরি কিছু হয়তো না। তবে যারা অনেক আগের থেকে করে তারা হয়তো পেমেন্ট পাবে, ভালো একটা পেমেন্ট, যদি পেমেন্ট দেয়। আর অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এইটা বারবার বলতেছি কারণ আমি নতুন শুরু করছি। কারণ যারা রিয়েলি কাজ করে তারা এই যে ইউটিউবে ভিডিও বানানোর অত সময় পায় না। আপনারা অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।